Hey everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি এন্ড পর্যন্ত দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তো আজ আমি তোমাদের সাথে নাইকা থেকে নেওয়া একটা পার্সেল আনবক্সিং করে দেখাবো, যেটা ভীষণই ইউজফুল হতে চলেছে। আর আমি কিন্তু তোমাদের সাথে normally basically skin care, hair care এইসব দেখাই। আজকে বেশিরভাগটাই কিন্তু থাকবে বডি কেয়ার। তো যারা যারা ভাবছো যে বডি কেয়ারের জন্য কি কি ইউজ করবে, কি কি ইউজ করলে ভালো হয়, তাদের জন্য কিন্তু একদম সঠিক ভিডিও এটা। তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো আগে সবার ফার্স্ট আমি যে পার্সেলটা এসছে সেটা আনবক্সিং করি, তারপর ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি। ওকে ওকে সো টান টান, তো এই যে হচ্ছে নাইকার যে বক্স, আর এটা এখন আমি তোমাদের সামনে আনবক্সিং করতে চলেছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। সবাই চায় যে কম প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট, তো আমিও কিন্তু সবসময় সেটাই চাই। আর আজকে কিন্তু এই পার্সেলের মধ্যে ঠিক সেটাই আছে। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে হবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। চলো আগে সবার ফার্স্ট আমি আনবক্সিং করি। এই কাজটা না ভীষণ ইয়ে, চলো দেখা যাক কি কি আছে। ওকে, সো এটা কি খুলেছে? ওকে ওকে ওকে, আমি এদিক ওদিক কেন করছি, এটা তো এখান থেকেই ওপেন হয়, মেবি এখান থেকে ওপেন হয়, হাসবে না, ঠিক আছে? তো এখান থেকেই ওপেন হয়। ও ওকে ওকে, সো এটা সো এখন এটা ওপেন হয়ে গেছে। এই যে অনেক প্রোডাক্ট আছে কিন্তু, অনেক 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 প্রোডাক্ট। তো ঝটাঝট করে আমি দেখাই আমি কি কি অর্ডার করেছি। মানে আমার নিজেরও মনে পড়ছে না আমি কি কি অর্ডার করেছি। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট, ইয়ে অনেক অনেকগুলো প্রোডাক্ট। চলো তাহলে দেখাই। ওকে, তো সবার ফার্স্ট এখানে কিন্তু একটা রয়েছে ব্রাশ, যেটা দিয়ে তোমরা কিন্তু কোনো ফেস প্যাক ইউজ করতে পারো। দেখো এই একটা ব্রাশ রয়েছে, এটা আমি ফেস প্যাক ইউজ করার জন্য নিয়েছি।
সো এরকম করে এরকম করে আমি ফেস প্যাক অ্যাপ্লাই করব। এতদিন তোমরা আমাকে দেখেছো যে আমি শুধুমাত্র হাত দিয়ে এরকম এরকম করে ফেস প্যাক অ্যাপ্লাই করতাম। এরপর থেকে আমার যত স্কিন কেয়ার ভিডিও দেখবে এরকম ব্রাশে অ্যাপ্লাই করতে দেখবে। ওকে, সো এই ব্রাশটা আমি নিয়েছি। ফার্স্ট একটা হলো, সেকেন্ড তোমাদের সাথে একটা দেখাই, একটা রেজার। ওকে, সো একটা রেজার নিয়েছি। মানে আমি খুব কম ওয়্যাক্স করি, তো সেই কারণে এই রেজারটা ইউজ করবো বলে আমি এটা নিয়েছি। আর এটার আমি প্যাকেটটা এখন কাটছি না, কারণ এখন আমি যেহেতু ইউজ করবো না তাই। তো এই একটা রেজার। সেকেন্ড এবার দেখাই কিছু। ও, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি যখন অর্ডার করছি তখন আমি দেখিয়েছিলাম। প্রোডাক্টটা দেখো, লাইক কফি, কফি কাপ, কিন্তু এটা কফি নয়, ঠিক আছে? তো এটা কিন্তু, এটা কি ছিল? বডি মনে হয় বাটার ছিল না, বাটার ক্রিম সোপ ছিল। সো এটা তোমরা মানে যারা সাবান ইউজ করতে পছন্দ করো না একদম, তারা এটা পারচেস করতে পারো, ভীষণই ভালো। আর এটা কিন্তু নতুন একটা ব্র্যান্ড, ভীষণ নতুন ব্র্যান্ড, আমি ট্রাই করতে চলেছি। তো আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি কিন্তু রিভিউও দেবো, বাট আমি অনেক অনেক দেখেছি, মানে এই ব্র্যান্ডটা ভীষণ ভালো, তার জন্য নিয়েছি আর্থ রিদম, ঠিক আছে? তো এই এটা একটা। সেকেন্ড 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 দেখি কি আছে। ওকে, এটা কি আছে? ও, এখানে একটা বডি লোশন আছে, ঠিক আছে? এখানে একটা বডি লোশন আছে, সেম সেম ব্র্যান্ডের একটা বডি লোশন। আমি পুরোটা ডিটেলসটা এখন খুলছি না, পরে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? এখানে একটা বডি লোশন আছে, দেখো। থার্ড থার্ড যেটা এখানে থার্ড নয়, অনেকগুলো প্রোডাক্টই দেখালাম। সো এখানে দেখো একটা স্ক্রাব আছে, বডি স্ক্রাব আছে। এটা কিন্তু বডি স্ক্রাব, ঠিক আছে? আর এটা কিন্তু কোয়ান্টিটিটা অনেকটাই বড়, যথেষ্ট বড়। আমি এতটা বড় কোয়ান্টিটি আমি এক্সপেক্ট করিনি, এটা ভীষণই বড়। দেখো তোমরা একবার, সেম সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের। ওকে, সো এটা তোমরা পারচেস করতে পারো। আমি অনেক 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 রিভিউ দেখেছি, ভীষণ ভালো। তো অবভিয়াসলি, আর এটা না কফি অ্যান্ড রাইস মিল্ক আছে, coffee and rice milk. Okay, so এই একটা। থার্ড যেটা হচ্ছে, এটা কি তোমরা গেস করো, ঠিক আছে? আমি এখানে এটা বলবো না, এটা কি তোমরা গেস করো। এটাকে লাইক তোমরা নিয়ে বাইরে বেরোতেও পারবে, ঠিক আছে? এখানে দেখো, তোমরা চাইলে জিন্সের যে বেল্ট পরার যে ঘরগুলো থাকে না, ওখানেও তোমরা এটাকে আটকাতে পারবে। তো এটা কি তোমরা আমাকে কমেন্টস করে জানাও, আমি এখন বলবো না, এটার আলাদা করে আমি একটা ভিডিও বানাবো, তো তার জন্য আমি এখন ডিটেলসটা বলছি না। এটা কি তোমরা আমাকে কিন্তু বলো, ঠিক আছে? কমেন্টস করে বলো, আমি এখন বলবো না, এটা সিক্রেট থাক।
লাস্ট লাস্ট যেটা যেটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফেশিয়াল রেজার। ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আমার খুব দরকারি একটা জিনিস বা আমার ভীষণভাবে এটা দরকার লাগে। এটা তিনটে একসাথে আছে ফেশিয়াল রেজারটা। ওয়েট, তোমাদেরকে আমি একটু খুলে দেখাই। ওয়াও, প্যাকিংটা কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটার প্যাকিংটা ভীষণ সুন্দর। সো এটার প্যাকিংটা খুবই ভালো দিয়েছে। দেখা যাক এটা কি করে ওপেন করে। ওকে, কোথা দিয়ে ওপেন করে? ওকে, এই যে দেখো এত সুন্দর। এখানে তিনটে তিনটে তোমরা পাবে, ঠিক আছে? তিনটে পাবে। একটা আমি দেখাই, এই দেখো। সো তোমাদের যখন ইউজ করা হয়ে যাবে এটাকে ক্লিন করে এরকম জাস্ট রেখে দিতে পারবে, এরকম রেখে দিতে পারবে, ভীষণ ভালো। ওকে, আচ্ছা চলো আমি বাদবাকিগুলো ওপেন করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? একবার দেখিয়ে দিই, ভিডিওটা আরেকটু কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখে না, আমি সব কটা ওপেন করে দেখিয়ে দিই। ওকে, সো এটা হচ্ছে বডি লোশনটা, বডি লোশনটা তো এটা বডি লোশনটা দেখো, এর কোয়ান্টিটিটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, বডি লোশনের কোয়ান্টিটিটা কিরকম আছে। ওয়াও, কালারটা কিন্তু একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, মনে হচ্ছে আমার এখনই ইউজ করার জন্য ওরা আমাকে গিফট করেছে, সাথে প্রোডাক্টটার সাথে এই ড্রেসটা। বাট এই ড্রেসটাও কিন্তু আমার কোলাবোরেশনে। তো এটা আর্থ রিদমেরই আছে বডি লোশন, তোমরা চাইলে এই ব্র্যান্ডটা ইউজ করতে পারো। আর এর থেকেও যদি ডিটেলসে রিভিউ চাও আমি তোমাদেরকে একটা লং ব্লগে দেখাবো, খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে দেবো। তো এটা ছিল। ওকে, সো এটা একটা আউ তো এই এটা হচ্ছে বডি বাটার সোপটা, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কিউট কিউট ভীষণ। ওকে, সেকেন্ড হচ্ছে বডি স্ক্রাব। বডি স্ক্রাবটাও কিন্তু কোয়ান্টিটিটা যেমনটা আমি তোমাদেরকে বললাম ভীষণই সুন্দর, এটাও খুব সুন্দর। সো এই সবগুলো, এটার স্মেলটা খুব সুন্দর, এটার স্মেলটা কোনো জিনিস খাওয়ার আগে যেরকম আমরা একটু স্মেল বা দেখি, এটা, এটা কিন্তু ইউজ করার আগেই তোমরা বুঝতে পারবে স্মেলটা এত সুন্দর, তোমরা হয়তো এটা বারবার ইউজ করতে চাইবে। তো আপাতত আমি এই কটা জিনিসই আমি নিয়েছিলাম। আর হ্যাঁ, এটা কি সেটা কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলো না, যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, আমি তোমাদেরকে ডিটেলস এটা দেখাবো। এটা আমি এখন দেখাবো না, এটা সিক্রেট থাক। ওকে, সো এই কটা প্রোডাক্ট আমি নিয়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.